গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। বন্ধুরা, আর কয়েকদিন পরই গুরু পূর্ণিমা আগত। তাই এই ভিডিওটির মাধ্যমে প্রথমেই আপনাদের জেনে রাখা প্রয়োজন যে এই গুরু পূর্ণিমা কেন পালন করবেন, গুরু পূর্ণিমা পালনের নিয়ম ও বিধিই বা কী, মানে আপনি এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে কিভাবে গুরু পূর্ণিমা পালন করবেন আর কবেই বা গুরু পূর্ণিমা পড়েছে এবং তার সঠিক সময়ই বা কী, এই সমস্ত কিছুই আপনারা এই ভিডিওটির মাধ্যমে বিস্তারিত জানতে পারবেন। তাই অনুরোধ, মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। বন্ধুরা, ভারতীয় দর্শনশাস্ত্র ও বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনা আমাদের এই চ্যানেলের মূল বিষয়বস্তু। তাই এই ধরনের সমস্ত রকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর ভিডিওটি সম্পূর্ণ দেখার পর যদি আপনি সমৃদ্ধ হন, যদি ভালো লাগে, তাহলে অনুগ্রহ করে একটি লাইক করে যাবেন। তাহলে আর দেরি না করে শুরু করি আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি। বন্ধুরা, আমাদের গুরুই হলেন ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর। তিনিই সাক্ষাৎ পরম ব্রহ্ম, অর্থাৎ জগতের স্রষ্টা। তাকে প্রণাম করার অর্থ হল সৃষ্টিকর্তাকেই সম্মান জানানো। কারণ গুরু হলেন তিনি যিনি আমাদের মনের অন্ধকার দূর করে আমাদের পরম জ্ঞান প্রদান করেন এবং এই সৃষ্টির সকল কিছুর সঙ্গে পরিচয় করান। তাই বন্ধুরা, আমাদের জীবনে গুরুস্থান সকলের উপরে। বন্ধুরা, পবিত্র এই গুরু পূর্ণিমার বিশেষ দিনটি গুরুর প্রতি শ্রদ্ধা, ভক্তি এবং সম্মান জানানোর জন্যই পালন করা হয়ে থাকে। প্রত্যেক বছর এই সময় আমরা গুরু পূর্ণিমার এই দিনটি শ্রদ্ধার সঙ্গেই পালন করে থাকি। বন্ধুরা, আমাদের অনেকের মনে প্রশ্ন আসে যে এই দিনটি কেন এত গুরুত্বপূর্ণ, অর্থাৎ গুরু পূর্ণিমার মাহাত্ম্য কী? বন্ধুরা, সবার প্রথমে আপনাদের জানিয়ে রাখি, এই বছর দু হাজার পঁচিশ সালে চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে এই গুরু পূর্ণিমার দিনটি পড়েছে বৃহস্পতিবার। তবে এই গুরু পূর্ণিমার তিথি শুরু হচ্ছে বাংলার চব্বিশে আষাঢ় চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ আর ইংরাজির নয়ই জুলাই দু হাজার পঁচিশ সালে বুধবার রাত্রি একটা একুশ মিনিট থেকে, আর পূর্ণিমা তিথি শেষ হচ্ছে পরের দিন অর্থাৎ বৃহস্পতিবার রাত্রি দুটো চার মিনিটে।
তাই উদয়া তিথি মেনে এই বছর গুরু পূর্ণিমা পালন করতে হবে বৃহস্পতিবার দিন, আর গুরু পূর্ণিমার উপবাস পালন করতে হবে এই বৃহস্পতিবার দিনেই। তবে পূর্ণিমার যে নিশি পালন, তাও কিন্তু এই বৃহস্পতিবার সম্পন্ন করতে হবে। বন্ধুরা, এবার আপনাদের জানাবো গুরু পূর্ণিমার মাহাত্ম্য সম্পর্কে। এই বিষয়টি অবশ্যই গুরু পূর্ণিমা পালন করার পূর্বে আমাদের সকলের জানা প্রয়োজন। আমাদের সনাতন ধর্মে গুরুকে সবার উপরে স্থান দেওয়া হয়েছে, কিন্তু প্রশ্ন হলো, কেন এই দিনটিকে গুরু পূর্ণিমার বিশেষ দিন হিসাবে গণ্য করা হলো? বন্ধুরা, গুরু পূর্ণিমা বলতে প্রথমেই যার কথা বলতে হয় তিনি হলেন মহর্ষি ব্যাসদেব। এই পবিত্র তিথিতেই মহর্ষি ব্যাসদেব মুনি পরাশর এবং মাতা সত্যবতীর ঘরে জন্মগ্রহণ করেছিলেন। তাই এই দিনে মহর্ষি ব্যাসদেবের জন্মজয়ন্তী পালন করা হয়। সেই কারণে এই পূর্ণিমাকে ব্যাস পূর্ণিমাও বলা হয়ে থাকে। আর ব্যাসদেবের পরিচয় সম্পর্কে নিশ্চয়ই আপনাদের বলবার প্রয়োজন হয়তো নেই। তিনি হলেন আঠেরোটি পুরাণের রচয়িতা, দেবের ব্যাখ্যাকর্তা এবং মহাভারতের রচয়িতা হিসাবে আজও পরিচিতি হয়ে আছেন আমাদের কাছে। পাশাপাশি এই পবিত্র পূর্ণিমা তিথিতেই গৌতম বুদ্ধ বোধিসত্ত্ব বা পরম জ্ঞান লাভের পর সারনাথে তিনি তার শিষ্যদের প্রথম উপদেশ প্রদান করেছিলেন। অন্যদিকে হিন্দু পুরাণ অনুসারে ভগবান শিব, যিনি দেবাদিদেব হিসাবে পরিচিত, তিনি আদি যোগী থেকে আদি গুরুতে পরিণত হয়েছিলেন এই পবিত্র পূর্ণিমা তিথিতেই। এই তিথিতেই তিনি সপ্তর্ষি সাতজন ঋষি শিষ্য অত্রি, বশিষ্ঠ, পুলহ, অঙ্গিরা, পুলস্ত্য, মরীচি এবং কেতু এই সাতজন ঋষিকে মহাজ্ঞান প্রদান করেছিলেন। পাশাপাশি জৈন ধর্মে মহাবীরও এই পবিত্র পূর্ণিমা তিথিতেই তার শিষ্যদের পরম জ্ঞান প্রদান করেছিলেন। সুতরাং বিভিন্ন দিক থেকে এই গুরু পূর্ণিমা তিথি যথেষ্টই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, এইবার বলবো এই গুরু পূর্ণিমার দিন পালনীয় উপচার প্রসঙ্গে। গুরু পূর্ণিমার দিন যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হলো গুরু পূজা করা, গুরুর প্রতি সম্মান এবং শ্রদ্ধা নিবেদন করা।
বন্ধুরা, আমাদের ধর্মশাস্ত্র শেখায় আমাদের প্রত্যেকটি মানুষের জীবনে প্রথম গুরু হলেন আমাদের মাতা এবং পিতা। তাই গুরু পূর্ণিমার দিন সবার প্রথমে যাকে সম্মান এবং শ্রদ্ধা নিবেদন করা প্রয়োজন তিনি হলেন নিজের মাতা এবং পিতা। এই দিন সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান পর্ব সারার পর নিজের মাতা পিতাকে সবার প্রথমে প্রণাম করুন এবং তাদেরকে আপনার সাধ্য এবং সামর্থ্য অনুযায়ী কিছু উপহার প্রদান করুন। বন্ধুরা, মাতা পিতার আশীর্বাদ ভিন্ন কখনোই কিন্তু জীবনে সাফল্য পাওয়া যায় না। তাই জীবনের প্রথম গুরু নিজের মাতা পিতাকে এই দিন সবার প্রথমে শ্রদ্ধা এবং সম্মান প্রদর্শন করুন। আর যদি মাতা পিতা জীবিত না থাকেন তাহলে এই দিন মাতা পিতার ছবিতে অবশ্যই একটি ফুলের মালা পরান এবং তাদের পায়ে একটি ফুল নিবেদন করুন। বন্ধুরা, দ্বিতীয় যে বিষয়টির কথা বলবো তা হলো, যার কাছ থেকে আপনি দীক্ষা নিয়েছেন বা যার কাছ থেকে আপনি জীবনে চলার পথে প্রতিনিয়ত বিভিন্ন শিক্ষা পেয়ে থাকেন, সেই গুরুর উদ্দেশ্যে এই দিন কিছু শ্রদ্ধার্ঘ্য বা উপহার অবশ্যই নিবেদন করুন এবং তার কাছে আশীর্বাদ প্রার্থনা করুন। আর বন্ধুরা, যদি আপনার গুরু নাও থাকে তাহলে যাকে আপনি নিজের ইষ্টদেব বা দেবী মনে করেন, অর্থাৎ যাকে আপনি মনে প্রাণে বিশ্বাস করেন, তার পূজা এই দিন অবশ্যই করবেন। অর্থাৎ আপনি যদি মহাদেবের ভক্ত হন অথবা ভগবান শ্রীকৃষ্ণের, তাকেই গুরু হিসাবে এই দিন আপনি পুজো করতে পারেন। বন্ধুরা, যদি আপনি জীবনে সমৃদ্ধি লাভ করতে চান তাহলে এই গুরু পূর্ণিমার দিন মা লক্ষ্মী এবং নারায়ণের পূজা অবশ্যই করুন এবং পূজার নৈবেদ্য হিসাবে আপনি কিছু দিন বা না দিন একটি নারকেল অথবা নারকেলের তৈরি যে কোনো প্রকার কোনো একটি ভোগ অবশ্যই অর্পণ করবেন। পূজার উপবাস থাকার পর সন্ধ্যাবেলা সম্পন্ন করা প্রয়োজন। আর পূজার সময় মা লক্ষ্মীর উদ্দেশ্যে অতি অবশ্যই একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করুন। আর প্রদীপটি ততক্ষণ পর্যন্ত জ্বলতে দিন যতক্ষণ পর্যন্ত সেটি নিজে থেকে না নিভে যায়। বন্ধুরা, এই গুরু পূর্ণিমার বিশেষ দিনে বাড়িতে গীতা পাঠ করা অত্যন্ত শুভ বলে গণ্য করা হয়। বাড়িতে পারলে অবশ্যই গীতা পাঠ করুন অথবা গীতা পাঠ শ্রবণ করুন। তবে এখানে একটি বিষয়ে বলবো, যদি আপনি গীতা পাঠ করে থাকেন তাহলে যা আপনি পাঠ করছেন বা শ্রবণ করছেন তার অর্থ অবশ্যই বোঝার চেষ্টা করবেন।
বন্ধুরা, এই গুরু পূর্ণিমার বিশেষ দিনটি গঙ্গা স্নান, দীক্ষা বা যে কোনো প্রকার শুভ কাজের জন্য অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ দিন। বলা হয় এই দিনে আপনি যে কাজই করে থাকুন না কেন, সেই কাজ নিশ্চিত রূপেই শুভ ফল প্রদান করে থাকে। আর এই জন্যই এই গুরু পূর্ণিমার দিন দুঃখ দিন দুঃখী মানুষদের দান করার কথা বলা হয়, অথবা অভুক্ত মানুষ অথবা পশু পাখিদের খাওয়ানোর কথা বলা হয়ে থাকে। বন্ধুরা, এই বিশেষ দিনে আপনার সাধ্য সমর্থ অনুযায়ী অতি অবশ্যই কিছু না কিছু হলেও দান করার চেষ্টা করুন। আর যারা গুরু পূর্ণিমার দিন গুরু পূজা করছেন অথবা নিজের ইষ্ট দেবদেবীর উদ্দেশ্যে পূজা করছেন, তারা এই দিন তারা অবশ্যই উপবাস থাকার চেষ্টা করবেন। আর যদি কোনো কারণে উপবাস থাকা সম্ভব না হয়, তাহলে অবশ্যই এই দিন নিরামিষ আহার গ্রহণ করুন। বন্ধুরা, গুরু পূর্ণিমা সংক্রান্ত এইরূপ কোনো প্রশ্ন অথবা যদি আপনার কোনো মতামত থাকে, তাহলে নিচে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আশা করি বন্ধুরা এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করেছে। আর যদি ভিডিওটি ভালো লাগে অনুগ্রহ করে একটি লাইক করে যাবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, গুরু পূর্ণিমার এই দিনটি নিষ্ঠা ও ভক্তি সহকারে পালন করুন এই আশা রেখে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক।